আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ সরকার অনুমোদিত, তাই আপনি নিশ্চিন্তে কাজ করাতে পারেন, কোনো অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সুপ্রিয় দর্শক ভাইজান আমার ও প্রিয় বোনেরা, আপনাদের জন্য সহজ উপায়ে বশীকরণ নিয়ে এসেছি। দুই ব্যক্তির মধ্যে মহাব্বত সৃষ্টি এবং ভালোবাসা সৃষ্টি এবং বশীকরণ করার তদবির সহজ উপায়ে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওর মেন পূর্বে চলে যাই। তার আগে আপনাদেরকে বলবো, যারা আমার চ্যানেলে নতুন, এই রকম প্রতিদিন নিত্য নতুন তদবিরের ভিডিও পেতে চান, বাড়িতে বসে বসেই বশীকরণ বিচ্ছেদ ইত্যাদি সমস্ত রকম দোয়া তাবিজের কাজ করতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন প্রিয় ভাইজান আমার, বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন পর্বে চলে যাই। দুই ব্যক্তির মধ্যে সুসম্পর্ক এবং মহাব্বত এবং ভালোবাসা সৃষ্টির জন্য আল ওয়াদুদু এই ইসমেটি, মানে আল ওয়াদুদু এই ইসমেটি 100 বার পাঠ করবে, মানে 100 বার পাঠ করবে মনে মনে। পাঠ করার পর লবণের উপর ফুঁক দেবে, 100 বার পাঠ করে, মানে দম করে ফুঁক দেবে। সেই লবণ বা সেই নুন যে ব্যক্তিকে আপনি ভালোবাসেন তাকে যে কোনো খাবারের সাথে বা যে কোনো জিনিসের সাথে খাওয়াতে হবে। খাওয়ার বার পূর্বে দম করার সময় মুখে বলবে, হে আল্লাহ, এই এসমের বদৌলতে অমুক ব্যক্তিকে অমুক ব্যক্তির প্রতি দয়াশীল ও অনুগত বানিয়ে দিন। আর নিম্নলিখিত নকশাটি লিখে তাবিজকারীর ব্যক্তি নিজের সঙ্গে ধারণ করবে। ইনশাআল্লাহ প্রিয় ভাইজান আমার, 100%-এর ভিতরে 100% গ্যারেন্টি দিয়ে বলছি, আপনার এই কাজটা হয়ে যাবে। তবে মাথায় রাখবেন যে এই যে আপনাকে বললাম আরবি অক্ষরটা আল ওয়াদুদু, এইটা কিন্তু আপনাকে পড়তে হবে 100 বার। এবং বিশেষ করে এই যে আল ওয়াদুদু এখানে লেখা আছে, ঠিক আছে, এইটা আর এই নকশাটা জাফরান কালি দিয়ে লিখতে হবে এবং তার নিচে আপনার নাম, আপনার মায়ের নাম এবং যাকে আপনি বশীকরণ করতে চান তার নাম, তার মায়ের নাম আরবিতে লিখে দিবেন জাফরান কালি দিয়ে, পুরো কাজটা হবে ইনশাআল্লাহ। 100% গ্যারেন্টি। মাত্র 2 ঘন্টার মধ্যে সে আপনার জন্য ব্যাকুল হয়ে পড়বে, আপনাকে ছাড়া থাকতে পারবে না। 100-এ 100% গ্যারেন্টি দিয়ে আপনাদেরকে বললাম। তো প্রিয় ভাইজান আমার, যারা এই কাজটি বাড়ি থেকে বসে করতে চান, আমি সবাইকে অনুমতি দিয়ে দিলাম, আপনি বাড়িতে বসে বসেই কাজ করুন। আজ যারা ভাবছেন প্রিয় ভাইজান আমার, যে আমি তো ভাইজান এই যে আপনি নকশাটি দিলেন জাফরান কালি পাবো না, তারপরে আরবিতে লিখতে পারবো না, তাহলে কি আমার কাজ হবে আমি যদি অন্য কালি দিয়ে কাজ করি বা বাংলায় নাম লিখি? প্রিয় ভাইজান আমার, বাংলায় নাম লিখলে বা আরবিতে যদি আপনি না লেখেন বা না বলেন, এবং বিশেষ করে জাফরান কালি বাদে লাল কালি, সবুজ কালি, অন্য কালি দিয়ে যদি কাজ করেন কোনো রকমভাবেই কাজ হবে না। এবার আপনি বলবেন ভাইজান তাহলে আমি কি করব? তাদেরকে বলবো তারা অবশ্যই আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। 100% গ্যারেন্টি দিয়ে বলছি, আমার এখান থেকে আপনাদের এই কাজটি করে দেব। আর যারা বাড়িতে বসে বসেই করতে পারবেন তারা বাড়িতে বসে বসেই কাজ করুন, আমি আপনাদের অনুমতি দিয়ে দিলাম। তার আগে দুই হাত জোড় করে বলবো, দুনিয়ায় কিছু ভণ্ডতান্ত্রিক বেরিয়েছে যারা হাজারো মানুষকে বিশেষ করে ধোকা দিচ্ছে, হাজারো তদবিরের মাধ্যমে হাজারো পয়সা নিয়ে তারা কাজ করে দিচ্ছে না। কিন্তু প্রিয় ভাইজান আমার, আদৌ তারা কোনো তান্ত্রিক বা কবিরাজ নয়। আপনার পয়সা লোটার জন্য, আপনার পয়সা আত্মসাৎ করার জন্য, নিজে বড়লোক হওয়ার জন্য তারা ব্যবসা খুলেছে। ওই সমস্ত ধোকাবাজদের থেকে দূরে থাকবেন। আর অবশ্যই অরিজিনালভাবে যারা ব্যক্তি অরিজিনালভাবে তদবিরের ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার এখানে সহজ উপায়ে বশীকরণ করতে চান, অতি অল্প মূল্যে সহজ পদ্ধতিতে আপনাদের কাজ করে দেব, স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, 100% গ্যারেন্টি। আপনি যদি মনে করেন আমার কাছে এসে আপনি কাজ করাবেন, তাও আপনাকে করে দিতে পারবো। যদি ভাবেন অনলাইনের মাধ্যমে করবেন, তাও করে দিতে পারবো। আপনি আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আচ্ছা প্রিয় ভাইজান আমার, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনার প্রিয় বন্ধু এবং ভাইজানের যাদের সমস্যা আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আসছি, আমার জন্য দোয়া করবেন। আপনাদের যদি কিছু বলার থাকে তা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করে আপনি বলতে পারেন। আর যদি মনে করেন না ভাইজান আমি কমেন্টের মাধ্যমে আপনার সাথে কথা বলতে চাই, তো অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন, ইনশাআল্লাহ তার আমরা উত্তর দিয়ে দেব। খোদা হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।